প্রত্যেক মানুষের মধ্যেই প্রতিভা লুকায়িত থাকে, কেউ সেটা কাজে লাগায় আর কেউ সেটা ভিতরেই কবর দিয়ে ফেলে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার গত ভিডিওতে আসলে কি বলবো, আমার কিছু আপু কমেন্টস করেছে, আপুদের কমেন্টস পড়বো, পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ঢিলামি না করে টার্গেট নিয়ে কাজ করলে সংসারের কাজ খুবই সুন্দর হয়। একা হাতে করলেও আপনি আপনি দেখা যায় যে নির্দিষ্ট টাইমে কাজগুলো শেষ করতে পারবেন। তা আমি আজকে এক ঘন্টা টার্গেট নিয়ে অনেক কাজ করেছি, শুধু অনেক কাজ না, সংসারে প্রায় পুরো কাজ শেষ করে ফেলেছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার এই লবণদানিটা যখন বৃষ্টি হয় তখন কেমন জানি একটু মানে সাদা সাদা আঁশের মতো পড়ে যায়। তো সেটাকে আমি কয়দিন পর পর এভাবে সরিষার তেল দিয়ে একটু মোছা দিলে দেখা যায় আবার এক দুই সপ্তাহ ঠিক যায়, আবার যেরকম এরকম হয়ে যায়। তা আসলে এটা বৃষ্টির কারণে, কাঠ হয়তো ভেজা ভেজা ছিল বা লবণ থাকার কারণেই এটা হয় পাঙ্গাসের মতো আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ডাইনিং গুছিয়েছি। আরেকটা কথা বলি, আমি কিন্তু আজকে অফ অফ ক্যামেরায় রান্না শেষ করে ফেলেছি। তো রান্না করতে আজকে আমার বেশি সময় লাগে না, আমি আজকে খুবই অল্প সময়ে ঝটপট করে রান্না করেছি। আর আমি সময় নিয়েছি এক ঘন্টা, যে এক ঘন্টার মাঝে আমার ঘরের ধুলা বালি বিভিন্ন কোনা গুছিয়ে নিব এবং ধুলাবালি ঝেড়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বেসিন এরিয়ার কোনায় আর কি। তো গোল রাউন্ড যে ঝুড়িটা সেটাতে আমি এভাবে সাজিয়ে রেখেছি। এখন যেটা আমি ঝেড়ে নিচ্ছি এটা আমার মানি প্লান্ট পানিতে ভিজিয়ে নিচ্ছি। তো ঝাড়টা আসলে একটু ঘোলাটে হয়েছে, পানিও কমে গিয়েছে। এটা আর আজকে ধুচ্ছি না, যখন আবার ধোবো ভিডিওতে শেয়ার করব। আর এই পাশে যে র্যাকটা আর কি পুরোপুরি দেখাবো আমি, তো সেটাও আমি ভালো করে একটু মুছে নিব। এই তো এটা তো প্রচুর ধুলা পড়ে আসলে। এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া আর কি, ডাইনিংয়ের যে রুমটা। তো আমার ডাইনিং রুমেও বিশাল বড় একটা জানালা, একটা দরজা আছে, আর পাশে একটা বারান্দা। সেই বারান্দা আমার অনেক গাছ আছে এবং পাখি আছে। যারা সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো ইনশাল্লাহ আমি কাজগুলো শেষ করি, তারপর আপনাদেরকে পুরা বারান্দাটাও দেখাবো। আর দেখেন বারান্দার ভিউটা এত সুন্দর আসছিল, কি বলবো। তো এখানে এই যে জিনিসগুলো সরিয়ে সরিয়ে আমি মুছে নিচ্ছি, এখানে প্রচুর বালি আসে।
আমার গত দুই দিন আগে যে ভিডিওটা আপলোড করেছি, তো আজকে আলামিন শিখা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার ভয়েস মিস করছি, তোমার ভয়েস ইংলিশ কেন? তো আসলে বিশ্বাস করেন, এর আগে কিন্তু আমি ভিডিও ছেড়ে দেই, ভিডিও তো আর ইউটিউব থেকে আমরা দেখি না, নিজেদের ভিডিও নিজেরা, তো ভিডিওটা তেমন একটা ভিউজ হয় না। তারপর আমি আপুর মানে কমেন্টসটা পাওয়ার সাথে সাথে আমার ভিডিওতে আমি ক্লিক করলাম আর দেখলাম যে সত্যি সত্যি সম্পূর্ণ ইংলিশে ভয়েস আসছে। হয়তো এটা ইউটিউবের আপডেট আর কি, নতুন। তো ইনশাল্লাহ আমি দেখি ঠিক করে দিব আর কি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আলামিন শিখা আইডি থেকে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি সবসময় মনোযোগ সহকারে আমার ভিডিও দেখো। তো কাল হয়তো এই সমস্যাটা ছিল না, কেননা যে আপুরা কালকে ভিডিও দেখেছে তারা কিন্তু এরকম কমেন্টস করে না যে ইংলিশে ভয়েস নাকি। অবশ্যই আপুরা যদি শুনতো তাহলে তো বলতো। তো যাই হোক, দেখেন আমি যে কাজ করতেছি, আমি কিন্তু প্রথম ডাইনিংটা গুছিয়েছি, তারপর ডাইনিংয়ের জানালার পাশে যে র্যাকটা সেটা গুছিয়েছি, ফুলগুলার ঝুল ঝুল আর কি ঝেড়েছি। এখন আমার সুর একটার উপরে যেখানে কি পরিমাণ অগুছালো হয়ে আছে, কেউ গ্যাসের ট্যাবলেট খাচ্ছে, কেউ ব্যথার ট্যাবলেট খাচ্ছে, কেউ চুলকানির ট্যাবলেট খাচ্ছে। তো বাচ্চারা খেয়ে খেয়ে দেখা যায় এখানে রেখে দিয়েছে, আর অনেকগুলা ট্যাবলেট হয়ে গিয়েছে যেগুলো আসলে কাটা লাগবে, কাটলে আর কি বক্সটা অনেকটাই খালি হয়ে যাবে। তো এখন আমার সময় নেই, এখন আমি ঠিক করেছি এক ঘন্টার মাঝে আমি পুরো কাজ করে নেব। তো এই তো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর আমার এই শু র্যাকের উপরে কালো যে সাইকেল সিস্টেম আর কি, সেটার মধ্যে একটা সবুজ মানি প্লান্ট ছিল, হয়তো যারা সবসময় ভিডিও দেখেন তারা দেখেছেন। তো সেটা আমার বোনকে দিয়েছি আমি মানি প্লান্টটা। তো এটাতে আবার নতুন করে গাছ লাগাতে হবে ইনশাল্লাহ, যখন গাছ লাগাবো সেটাও ভিডিওর মাধ্যমেই লাগাবো, কেননা আমার আপুরা আমার গাছ লাগানো, গাছ দিয়ে ঘর সাজানো এগুলো অনেক পছন্দ করেন। তো তার জন্য আমি যখন এই কাজগুলো করি অবশ্যই আমি ভিডিও করে নিই। তো এখানে আমি ফিল্টারের উপর এই ঝুড়িটাতে এতদিন ফুলগুলা দিয়েছিলাম যে এক ঝুড়ি ফুল দেখা যাবে, আজকে ভাবছি এই ঝুড়িটা একটু অন্যভাবে সাজাবো, যদিও আজকের ভিডিওতে আমি দেখাবো না। তো এই তো এই ফিল্টারের উপর আমি ছোট্ট একটা তাওয়াল দিয়ে রাখি, তাহলে ফিল্টারে ময়লা পড়ে না। আর এই ঝুড়িটা আমি ফিল্টারের উপরে রাখি। তো ফুলগুলা এখন আমার এই তো আমার হাতে বানানো যে এই, এটা কিন্তু একটা প্লাস্টিকের পট যেটাতে ওয়েফার থাকে, এটা দশ টাকা দিয়ে মনে হয় মেবি কিনেছিলাম পটটা আর কি, না জানি ওয়েফার সহই আপনাদের ভাইয়া আনছিল। তো এটা দশ টাকা করেই বিক্রি করে বাহিরে। সেটাকে আমি সুন্দর করে রশি দিয়ে ডিআইওয়াই করেছি আর সেটাকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই তো চলে আসলাম আপনাদেরকে বারান্দাটা দেখানোর জন্য। এই বারান্দা আমার প্রচুর গাছ আর সাথে আমার পাখিগুলা। তো দেখেন আমার পাখিগুলা কালকে আমি উলট পালট করে এটার সাথে ওটা, ওটার সাথে ওটা অনেকগুলা জোড়া দিয়েছি।
তো পাশের ভাবি থেকেও আমি কিছু পাখি এনেছি, কেননা আমার পাখিগুলা এখন জোড়া টোড়া ঠিক নেই। তো ভাবছি এখানে নতুন করে জোড়া দিয়ে পাখিগুলা, তারপর যেগুলা ডিম দিতে দেরি হবে সেগুলো আবার বিক্রি করে দিব, আর যেগুলা ডিম দিবে সেগুলো রাখবো। এই তো এখানে কিন্তু আজকে তিনটা বাচ্চা আর কি একটু বড় হয়েছে, সেগুলো হাঁড়ি থেকে আমি নামিয়ে দিলাম। আর যখন হাঁড়ি থেকে নামাই এভাবে রসমলাইয়ের কোনো বাটিতে বা এরকম মিষ্টির যে প্যাকেটগুলো সেগুলোতে আমি খাবার দিয়ে বাচ্চাগুলো নামিয়ে নেই। তাহলে হয় কি বাচ্চা মায়ের খাবার দেখে দেখে দ্রুত খাবার শিখে যায়। আপনারা যারা পাখি পালেন এটা করে নিতে পারেন। আর এই তো এক জোড়া পাখি দেখেন সারাদিন ঠোকরাঠুকরি করে, তারা সেমি অ্যাডাল্ট, এখনও অ্যাডাল্ট হয়নি। তো সেগুলো আমি চাচ্ছি সেল করে দেওয়ার জন্য। আমার অনেক আপুরা পাখি কিনতে চান, আসলে পাখি মানে যেটা যাতায়াত করতে খুব অসুবিধা, তো তার জন্য আসলে আমার পাখিগুলো আপুদেরকে দিতেও পাচ্ছি না। তো যাই হোক, এই তো পাখির বারান্দাটা আমার আপুরা পছন্দ করেন, আমার পাখি দেখতে ভালোবাসেন, তার জন্য আজকে পাখির বারান্দাটা গাছ সহকারে একটু একটু দেখিয়ে দিলাম। আমার অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন এত কাজ আমি কিভাবে করি। আসলে ওই সব সময় বলি টার্গেট নিয়ে কাজ করি, তারপর সব সময় আমি পুরো বাসা একসাথে গুছাই না, এক এক দিন এক একটা অংশ গুছাই। তা আমার বাবাটা হাসছিল, আমি ভিডিও করছিলাম, তারপর ওকে দেখে আবার ক্যামেরা অফ করে ওর সাথে কিছু কথা বলে নিলাম। আর এই তো ড্রয়িং রুমটা আছে মোটামুটি গুছানো, আজকে আর এটা ধরবো না, তো মোটামুটিভাবেই গুছিয়ে নিয়েছি। কুশনগুলো একটু সাইডে নিয়েছি। আর দেখেন বোতল ফেলে গিয়েছে নিয়াজ, ও সব সময় এমনই করে। তো এই গাছগুলোর গোড়ায় আমি পানি দিয়ে দিয়েছি, আজকে আর গাছগুলা ধুয়ে দেইনি, কোনো একটা ভিডিওতে আবার গাছগুলা ধুয়ে দিব। আমার প্রতিদিনের রান্না আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপুর নাকি আমার মতো একটা বটি আছে। তা আপু অসংখ্য ধন্যবাদ, আসলে তোমাদের কমেন্টসগুলো পেলে আমার মতো কারো জিনিস আছে সেটা শুনলে আমার ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের বারান্দা, যেখানে আমি কবুতর রেখেছি। আজকে এখানে আমি এক জোড়া পাখিও সেট করলাম। তো আমি এখন চাচ্ছি পাঁচ থেকে ছয় জোড়া পাখি পালবো। আসলে পাখির বাচ্চা হলে লস নেই, আর পাখি পালতে সবচেয়ে সুবিধা আমার কাছে মনে হয় কবুতরের চেয়ে। আর কবুতর দেখতে আসলে বরাবরই আমার একজন আপুর কথা মনে পড়ে যায়। আজকে বলবো না সেই আপুর নামটা, কেন বলবো না তা বলি। আমার আপুর অনেক দিন ধরে আমি কমেন্টস পাই না, আমি চাই আমার সেই আপুটা আজকে যদি আমার ভিডিও দেখে থাকে, আপু যেন আমাকে কমেন্টস করে, বলে হ্যাঁ কবুতর দেখতে আসে তুমি আমার কথাই মনে করেছো আপু, তুমি এই কমেন্টসটা করবা। আপনাদেরকে বলেছি না পুরো ঘরটা মোটামুটি আমি এক ঘন্টা টার্গেট নিয়ে অনেক কাজ করেছি। তো কবুতর পাখি এগুলো সেট করেছিলাম, এগুলো আমার কাজের মাঝেই পড়ে। তারপর আমি রান্নার রুমে এসেছি, যেহেতু আজকে রান্না শেষ, টুকিটাকি কিছু বাজার এনেছে সেগুলো একটু গুছিয়ে নেব। তার আগে আপনাদেরকে আমি একটা টুথপেস্ট দেখিয়েছিলাম, সেটা খুবই উপকারী, এটা আয়ুর্বেদিক বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। তো এটা লং দেওয়া, খুব জলে যখন ব্রাশ করা হয়, কিন্তু আমি অনেক উপকার পেয়েছি, দাঁত শিরশির বা বিভিন্ন কিছু এটা আসলে দূর করে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই তো আমাদের বাসার প্রিয় খাদ্য হচ্ছে কোকোলা নুডলস। তো এই নুডলসটা আমরা বেশি খাই আসলে, তো বরাবরই এগুলো অনেক আনা হয়। তো কিছু নুডলস আনা হয়েছে। আমি চাইছিলাম এই বক্সগুলো আমাদের আসলে তিন চারটা, তো বিভিন্ন কিছু ঢুকিয়ে এভাবে রেখে দেই আর কি কাজে লাগানোর জন্য। তো পরে দেখলাম যে সবগুলো আটতেছে না, একটা বাহিরে রাখা লাগতেছে। আর এখানে প্রায় দুই কেজির মতো মশারির ডাল আনা হয়েছে, দেশি যে চিকন ডালটা, এই ডালটা আসলে খেতে অনেক মজা লাগে আমার কাছে। সবসময় দুই রকমের ডাল কিনাই আমি, একটু মোটাটা কিনি খিচুড়ি খাওয়ার জন্য, আর চিকনটা সবসময় মশারির যে ডালটা সেটা খাই আর কি। তো এই তো আমার ডালের যে চেম্বারটা, সেই ছোট ছোট কৌটাগুলোতে আমি সবসময় দুই কৌটা মশারির ডাল রাখি। আজকে শুধু মশারির ডাল আনা হয়েছে, কিছু ডাল ফ্রিজে আছে, আমি বেশিরভাগ ডাল ফ্রিজে রেখে দিই, তো সেগুলো আর এখন ঢুকাবো না, আপাতত এটাই রেখে দিচ্ছি আর কি। আজকে দুপুরবেলা আমি আমার কিছু আপুর কমেন্টস পেয়েছি, আপুরা আমাকে কমেন্টস করেছে যে আপু তোমার ভয়েসটা ইংলিশে কেন? তো তার মধ্যে আলামিন শিখা বললাম আমি। তো আপু আমাকে কমেন্টস করলো যে আপু তোমার ভয়েস মিস করতেছি, তোমার ইংলিশে ভয়েস কেন? তা আসলে আমি খেয়ালই করিনি যে সব কিছু ইংলিশে হয়ে আছে, এটা মনে হয় ইউটিউবের আপডেট আর কি। তো তার জন্য সিস্টেমে হয়ে গিয়েছে। ইনশাল্লাহ সব কিছু আমি ঠিক করে তারপর অবশ্যই আপুরা জানাবা যে ঠিক হয়েছে কিনা। তো এখানে আমি কিছু পোলাও চাল এই পটটাতে ইদানিং রেখে দেই, কেননা অনেক সময় পায়েস করার সময় চাল থাকে না ঘরে, তো এটা সামনে থাকলে সুবিধা হয় আর কি। আর উপরের বেশিরভাগ পটই এখন খালি হয়ে গিয়েছে, তো বাজার কিছু কিছু লাগবে আর কিছু কিছু আছে, আজকে আর রিফিল করব না, এগুলাই রিফিল করে রেখে দিচ্ছি। শুধু যে আমি রান্নার আগে কাজ করি তা কিন্তু না, রান্নার পরেও আমি বিভিন্ন কাজ করি। আমার ঘরটাকে আমি সুন্দর করে সবসময় গুছিয়ে রাখতে চাই। রান্নার পরে আমি দেখা যায় এই বাজারগুলা, আরও কিছু বাজার আনা হয়েছে, সেগুলো আজকে শেয়ার করিনি। তো শুকনো এই বাজারগুলো আমি রেখে দিলাম, যেহেতু এখানে কিছু চাল ডাল পড়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার ঘরে ছোট ছোট মেহমানগুলো দৌড় দিয়েছে, তো এরকম চিপা চাপায় ওরা লুকিয়ে থাকবে যতই আমি পরিষ্কার করে রাখি। তো রান্নার পর আমি এরকম সরিয়ে সরিয়ে সব কিছু একটু মুছে দেই। তারপর আমি ছাদে এসেছি আজকে। ছাদে বরবটি গাছগুলা প্রচুর হয়েছে, কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু বরবটির ফুল ধরে আর ঝরে যায়, এবার বরবটির ফলন ভালো হয়নি, তার জন্য সব গাছগুলো আজকে উঠিয়ে ফেলবো, আবারও নতুন করে গাছ লাগাবো। কী লাগ গাছ লাগাই সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিও শেষ হয়ে আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।